গুড মর্নিং ফ্রেন্ড, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো সকালবেলায় আমরা সবাই বেরিয়ে পড়েছি গঙ্গা স্নানে যাওয়ার জন্য। তো যাব আমাদের গাড়িতে। তো যারা যারা পুজোর কাছে থাকবো তারাই যাচ্ছি। এই যে সকালে গুলুকে আদর করে দিয়ে সবাই বেরিয়ে পড়েছি গঙ্গা স্নানে যাওয়ার জন্য। যা আর যাচ্ছি দেখো আমি, মা, কাকিমা, ঠাকুমা যাচ্ছে, আর জ্যাঠা যাচ্ছে, আর বাবু আর তোমাদের দাদাভাই। তো দেখো সবাই যাচ্ছে, আবার স্নান করে নিয়েছি, এখানে পৌঁছে গিয়েছি গঙ্গা স্নানের এখানটায় পলাশিতে। তো সেরকম ভিডিও করিনি। তো দেখো কত মানুষ, প্রচুর ভিড় হয়েছিল আজকে। আর এই যে এখানে মা তারার মন্দির আছে, এখানে প্রণাম করে নিলাম। তো ছেলে এখানটায় দেখো পয়সা দিয়ে দিচ্ছে প্রণামী বাক্সে। তো এখানটায় ছেলে ঘন্টা বাজাবে বলে দাঁড়িয়ে আছে, আর প্রচুর ভিড় ছিল। তো অনেকের বাড়িতেই পুজো আছে, বিয়ে আছে। তো দেখো এখানটায় দুবার বাজাচ্ছে, তো আবার তিনবার বাজাবে বলে ও দাঁড়িয়ে আছে। ও তো যেহেতু হাত পাচ্ছে না, লাফিয়ে লাফিয়ে ঘন্টাটা বাজাচ্ছে, তো সেই জন্য দেখো দাঁড়িয়ে আছে। আর লোকজনের সামনে তো পারছিল না যে লাফিয়ে লাফিয়ে ই করছে, বাজাচ্ছে ঘন্টাটা। আর যারা বাজাচ্ছে তাদের সামনে লাফাতেও পারছে না। তো এবার দেখো এবার দিলেও তিনবার হয়ে যাবে, সেই জন্য দাঁড়িয়েছিলাম। তো পাশে আবার ভোলানাথের মন্দির আছে, তো এখানটা একটু দর্শন করে নিলাম। তারপরে বেরিয়ে পড়েছি বাড়িতে আসার জন্য। তা সেরকম কোনো ভিডিও করা হয়নি, বাড়ি এসে প্রচুর কাজের চাপ ছিল, সেজন্য কিছুই ভিডিও করতে পারিনি। এটা হচ্ছে পরের দিন, পুজোর দিন। তো পুজোর দিনের ভিডিও আমার দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, যেহেতু সরস্বতী পুজো আর বেশি দেরি নেই, সেই জন্য না আমার একটু প্রবলেম হয়ে যাচ্ছে, ভিডিও এডিট করে দিতেও অসুবিধা হচ্ছে। তো দেখো এই যে পুজোর দিন সবাই রেডি হয়ে গেছি, এই যে পুজোর জোগাড় জানতি করব। আর দেখো এই যে আমার ননদ, ঠাকুর জামাই সবাই এসেছে আমাদের বাড়িতে। আর এই যে বাবু ভিডিওটা করছিল, যেহেতু আমি টাইম পাচ্ছিলাম না, বলেছিলাম একটু একটু ভিডিও করবি। আর এই যে কাকিমাদের বাড়িতে দেখো রান্না হচ্ছে। তো সকালের ঘুগনি হচ্ছে, ঘুগনি মুড়ি খাওয়া হবে, তারপরে আবার দুপুরে খিচুড়ি তরকারি হবে, আবার রাত্রের জন্য রান্না হবে। তাই সকাল সকাল সকালকার টিফিনটা বানাচ্ছে। আর আমি ভয়েস ওভারটা দোকানে এসে দিচ্ছি, তো গাড়ির হর্নগুলো শোনা যাচ্ছে, একটু প্রবলেম হতে পারে, একটু কষ্ট করে ভিডিওগুলো দেখে নিও। এখানে দেখো ঠাকুরের জন্য মালা গাচ্ছিলাম, ভোগ রান্না হচ্ছে, সবাই জোগাড় জানতি করছি। দেখো দেখো পুজোর কাছে আমরা থাকবো, আমরা নাই খাবো না, কিন্তু বাকি যারা আছে তারা তো খাওয়া দাওয়া করবে না, সেই জন্য দেখো সব জোগাড় জানতি করছি। এখানে পুজোর কাছে মানে পুজোর যা জোগাড় জানতি সেগুলো করা হচ্ছে। আর দেখো ঠাকুমা কত সুন্দর আলপনা দিয়েছে, মানে এতটা কাজ তো সেরকম ঠিকভাবে ভিডিও করা যাচ্ছিল না। তো ছেলে যেরকম পেরেছে সেরকমই ভিডিও করেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর পুজোটা হচ্ছে আমার মায়ের মানসিক আছে, আমি মানসিক করেছিলাম মায়ের পুজোটার জন্য। মা যখন অসুস্থ ছিল তখন আমি পুজো মানসিক করেছিলাম যে মা মা যদি সুস্থ হয় আমি মাকে নিয়ে আসব। সেই জন্য দেখো আমার খুব একটু মানে কাজের ইটা বেশি হয়ে গেছে। আর দেখো প্রথম যেহেতু আমি এটা হাতে করে দিচ্ছি, তো আমি সেরকম কোনো কিছু জানি না। আর এখানটা দেখো আমাদের মধ্যে আছে ঢাকি, এরকম বরণ করে নিতে হয়, সেই জন্য দেখো আমি এখানে বরণ করে নিচ্ছি। আর ঠাকুমা মা আমাকে একটু দেখিয়ে দিচ্ছে। এই দেখো ঠাকুমাও গঙ্গা স্নানে যায়নি, কিন্তু বাড়িতে গঙ্গা জল ঢেলে নিয়েছে পুজোর কাছে থাকবে বলে। তো এই যে দেখো এই ঠাকুমা আমাকে সব শিখিয়ে দিচ্ছে যে কিভাবে কি করতে হয়, আমিও শিখে নিচ্ছি। তো চেষ্টা করছি সেরকমভাবে মন থেকে সব কিছু ভালোভাবে করার। তো এইসব কাজ তো আমি করি, আগে কোনো দিনও করিনি, প্রথমই করছি। তারপরে দেখো ঠাকুর আনতে যাচ্ছি সবাই, সবাই যায়নি, কয়েকজন গিয়েছিলাম, মা আমি একটা বোন সবাই গিয়েছিলাম। আর জ্যাঠা মাথায় করে ঠাকুর নিয়ে আসছে, জ্যাঠাই নিয়ে এসেছে, যেহেতু আমার বাবা নেই তো বাবা থাকলে আনতো। আর তোমাদের দাদাভাই নিয়ে আসতে পারতো, কিন্তু বাড়িতে কেউ নেই, ওকে তো সব জায়গায় যেতে আসতে হচ্ছে, সেই জন্য না ও ঠাকুর মাথায় করে আনতে পারলো না। ও ছিল পুজোর কাছে, উপোস করেছিল। সব সময়ই ঠাকুরের কাছে মানে পুজোর কাছে থাকতে হয়, আর সব সময় তো পারছিল না, ওকে দোকানে যেতে হচ্ছিল সুবিধা মতো, সেই জন্য না মাথায় করে জ্যাঠাই নিয়ে এসেছিলো ঠাকুরটা। আর মার যেহেতু মানসিক, সেই জন্য মায়ের মাথায় একটু দিয়ে দিল। মা এখান থেকে মানে তোমাদের দাদা ভাই আমার জ্যাঠা দুজনায় ধরে থাকবে, সেইভাবে নিয়ে যাচ্ছে, মা মাথায় নিয়ে যাচ্ছে, আর যেহেতু মানসিকের পুজো সেই জন্য। তো দেখো মা এখান থেকে বাড়িতে নিয়ে যাচ্ছে, আর জ্যাঠা তোমাদের দাদাভাই দুজনায় হেল্প করছে, ধরে আছে, নাহলে তো পারবে না একা একা। আর পুজোর কাছে তো বসে থাকতে হবে। তো এদিকে জোগাড় জানতি সব কিছুই করছি। আমার পুজোর ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। বাড়িতে অনুষ্ঠান হলেই তো বুঝতেই পারছো কতটা কাজের চাপ থাকে। আর আমার আমি যেহেতু একা খুব অসুবিধা হচ্ছিলো, ঘরটা সব কিছু মানে ম্যানেজ করতে হচ্ছে, এদিকে যাচ্ছি ওদিকে যাচ্ছি, অনেক ঘোরাঘুরি ছিল। তো সেই জন্য না ভিডিও ঠিকঠাক মতো ভিডিও করতে পারিনি, যেরকম পেরেছি সেরকমই করেছি। তো দেখো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো মায়ের মূর্তিটা এখানটা রেখে এখানে বরণ করে নিচ্ছি, ঠাকুমা এখানে বরণ করে নিচ্ছে। বরণ করার পরে যেখানে মায়ের আসন করা হয়েছে সেখানটায় মাকে রাখা হবে। তো দেখো আমি তো সেরকম সব কিছু পারি না, ঠাকুমাই বরণ করছে, তো আমাকে একটু একটু করে দেখে দিচ্ছিলো, যেগুলো আমার করার মতো সেগুলো আমিই করছিলাম, আর যেগুলো ঠাকুমাদের করার মতো সেগুলো ঠাকুমারাই করছিল। তো দেখো এবার মায়ের মূর্তিটা প্রণাম করে নিচ্ছি আমরা সবাই। মূর্তিটা পাশে এখানটায় যেখানে আসন করা হয়েছে পুজো হবে সেখানটায় নিয়ে যাবে। তো তোমাদের দাদা ভাই আর জ্যাঠা ধরবে, দুজনে ধরে নিয়ে যাবে। এখানে দেখো প্রণাম করে নিচ্ছে, তো মা প্রণাম করেছে, আমি করেছি, তোমাদের দাদা ভাই করেছে, বাবু করছে দেখো। তো তারপরে মূর্তিটা ওখানটায় নিয়ে যাচ্ছি। তো পুরো ভিডিও অনেকটাই বড় হয়ে যাবে, সেই জন্য না পুরো ভিডিওটা আমি সেরকম দিতে পারিনি, অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে ভিডিওটা এই এই পর্যন্তই রাখবো যে মায়ের মূর্তিটা এখানটায় বসানো হলো আর জোগাড় জান্তি হচ্ছে। বাকি যে ভিডিওটা থাকবে সেটা পরের পরে পরের দিনের ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো মায়ের এই মালাটা দেখো, দেখেছো আমি গাঁথছিলাম, সেই গাঁথা মালাটা এখানে মায়ের গলায় দিয়ে দিয়েছি। আর একটা বাকি আছে ভোলানাথেরটা, তো আকন্দ ফুলের মালা, সেটা গাঁথবো। এই যে দেখো ঠাকুমা আর আমি দুজনাই মানে গাঁথছি, রেডি করছি। আর পুজোর কাছে তো আমরা যারা গঙ্গা স্নান করেছি তারা ছাড়া তো কেউ থাকতে পারবে না, সেজন্য আমরা এই কাজগুলো সবাই করে নিচ্ছি। বাকি পুজোর ভিডিওটা পরের ভিডিওতে দেব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।